একটা পরম সত্যতা বলি এই যে আপনি আপনার পরিবারের জন্য নামাজ ত্যাগ করে দিচ্ছেন এই যে আপনার ফ্যামিলির জন্য আল্লাহর হুকুমকে ছেড়ে দিচ্ছেন তারা কি আপনার সত্যকারে ভালোবাসা তারা কি আপনাকে সত্যি ভালোবাসে না এটা কখনো সত্য নয় আপনি ইমেজিন করুন আপনি মারা গেছেন আপনার বাবা মা আপনার বোন ভাই আপনার সন্তান তারা সবাই কান্না করছে সবাই কান্না করছে কিন্তু আরো দুইজনকে পাঠিয়ে দিচ্ছে কবরস্থানে কবর করার জন্য ভাবেন তো একবার তারা এখানে কান্না করছে কিন্তু আপনাকে কবর দেওয়ার জন্য মানুষ পাঠিয়ে দিয়েছে তারা সবাই কান্না করে করে আপনাকে গোসল দিল এবং কাফন পরালো এবং তারা সবাই কবরস্থানে নিয়ে গেল তারা সবাই কবরস্থানে নিয়ে গিয়ে আপনাকে কবরে রাখলো আপনার বাবা আপনার ভাই তারা কবরস্থানে রেখে বাঁশ দিয়ে যখন ঢেকে দিচ্ছে কবরটি অন্ধকার হয়ে গেছে তারা জানতো যে তুমি অন্ধকারে ভয় পাও তাও তারা কবরটি অন্ধকার করে দিচ্ছে যা একটু একটু বাইরের থেকে আলো আলো ভিতরে সেটিও বলল একটি তিরপল দিয়ে ঠেকে বলো কে তোমার আপন তখন তারা সবাই মাটি দিয়ে সবাই চলে গেছে তখন তোমার বাবা তোমার ভাই তারাও চলে যায় একটা বার ভাবো তোমার কাছে একটু দাঁড়ালো না দাঁড়া তোমার পাশে একটু দাঁড়ালো না তারা এই বলছে যে এখন মন নেকিরা আসবে এখানে দাঁড়ানো ঠিক হবে না অথচ তোমার সবচেয়ে ভয়ঙ্কর সবচেয়ে ডেঞ্জার পরীক্ষায় তোমাকে একা ছেড়ে চলে গেছে যেখানে নাকি তুমি সবচেয়ে ভয় বেশি পাবে সেখানেই তোমাকে একা ফেলে চলে গেছে সেখানে তোমাকে সবাই একা ফেলে চলে যাবে তোমাকে কেউ সাহায্য করবে না তোমার পাশে কেউ থাকবে না সেদিন তুমি কাকে নিয়ে ব্যস্ততা তুমি কাকে নিয়ে ব্যস্ততা দেখাচ্ছ তুমি কার জন্য তোমার আখেরাত বরবাদ করছো প্রিয় ভাই এখনও সময় আছে তুমি তোমার আখের তৈরি করো ফ্যামিলির গুরুত্ব দিতে হবে কিন্তু এতটাও না যে তুমি আখের হাতকে লস করে তোমার ফ্যামিলির জন্য কিছু করবে আমার আর তোমার জীবন একটা দ্বিতীয়বার পাব না একটাই সুযোগ আখের হাতকে ভালো করার জন্য তাই প্রিয় ভাই সময় আছে আখের হাত তৈরি কর